এবার নিলামে লিওনেল মেসির ঐতিহাসিক জার্সি, মোট চার জার্সির জন্য করা হবে অকশন, আর সেখানে অকশনের সম্ভাব্য দাম ওঠার কথা বলা হয়েছে প্রায় দুই কোটি টাকা। একাধিক গণমাধ্যম থেকে প্রকাশ করা হয়েছে এই সংবাদ। পুরো ঘটনা নিয়ে থাকছে প্রতিবেদন।
দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ এই সময়ে লিওনেল মেসি মাঠে নেমেছেন মোট চারটি আলাদা টুর্নামেন্টে। জাতীয় দলের হয়ে মাঠে নামা সেই চার আসরের শিরোপায় যায় মেসির কাছে। দুই হাজার ছয় সালে ক্যারিয়ার শুরু করা মেসি দুই হাজার একুশ সালের আগ পর্যন্ত জাতীয় দলে ছিলেন শিরোপাবিহীন। তবে এরপর দুই হাজার একুশ থেকে চার বছরে বিশ্বকাপ সহ চারটি শিরোপা আসে মেসির ঘরে। নতুন করে এই শিরোপার আলোচনা করার একটাই কারণ, ঐতিহাসিক সেই শিরোপার স্মৃতি উঠে এসেছে এবার নিলামে। চার বিশ্বকাপ ফাইনালে লিওনেল মেসির জার্সি এবার তোলা হচ্ছে অকশনে। দুই হাজার একুশ সালের ব্রাজিলের বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে জার্সি, দুই হাজার বাইশে ফিনালিসিমার ইতালিকে হারানোর জার্সি আছে, তার সাথে আছে দুই হাজার বাইশ সালে ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপ জয়ের দিনের জার্সি আছে, এর দুই বছর পর টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয়ের জার্সি। এই চার জার্সি এবার নিলামে তোলা হচ্ছে, আর সেখানে ধারণা করা হচ্ছে এর সম্ভাব্য দাম হতে পারে এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ হাজার ডলার, অর্থাৎ একটা জার্সি কিনতে খরচ হবে প্রায় এক কোটি বাইশ লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত। যেখানে সাধারণত এইসব জার্সির মূল্য একশো আশি থেকে দুইশো বিশ ডলার বা বাংলাদেশি টাকায় সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর সেখানে কোটি টাকায় ছাড়াবে মেসির জার্সি। মেসির মাহাত্ম্য যেন এটাই। মেসির জার্সির আকর্ষণ নিয়ে কথা বলেন বিডে তুলো কোম্পানি। সেখানে তারা জানায় আর্জেন্টিনার ড্রেসিং রুম থেকে জার্সি সংগ্রহণ করা হয়েছে, তবে ধরনের যাচাই বাছাই প্রক্রিয়া করা হয়েছে এই জার্সির। এবার তারা দারুণ এক নিলামের অপেক্ষা করছে, আর সেখানে মেসির জার্সিকে বিক্রি করতে চাচ্ছে। এক ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বিডিং, এরপর সর্বোচ্চ মূল্য বলা লোককে দেওয়া হবে এই জার্সি। এ নিয়ে বিড কোম্পানি থেকে ডেভিড কভারি বলেন, চারটি জার্সি আর্জেন্টিনার জাতীয় দলের ড্রেসিং রুম থেকে আনা হয়েছে এবং বিশ্বস্ত আর্জেন্টিনার বোর্ডে কাজ করা কর্মকর্তা থেকে সূত্র কনফার্ম করেছে। এর মালিক বিভিন্ন কালেক্টরের এর মূল্য সম্পর্কে জিজ্ঞাসা করবে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়ের জার্সি নেওয়ার জন্য। সব মিলিয়ে ইতিহাস গড়া মেসির জার্সি নিয়ে যে অনেকের আগ্রহ থাকবে তাতে নেই সন্দেহ। বিশেষ করে দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা ও দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জার্সিকে কিনতে যে হাঁকানো হবে চড়া দাম তা ধারণা করা যায়। এবার দেখা যাক এই ঐতিহাসিক আইটেমের জন্য গুনতে হয় কত টাকা।